হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্রিলিয়ান্ট এবং Alaap Apps তো সবাই ইউজ করেন, কিন্তু প্রশ্ন হলো কোন অ্যাপসের কল রেট কীরকম বা কল কোয়ালিটি কীরকম, রিচার্জে কোনো বোনাস আছে কিনা বা কোনটা আপনার জন্য পারফেক্ট হবে, এই সমস্ত বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার জন্য কোনটা উপযোগী, সব থেকে ভালো হবে আপনার জন্য। তো প্রথমত হচ্ছে রিচার্জ সংক্রান্ত বিষয়, ঠিক আছে, কারণ রিচার্জ ছাড়া আপনারা কোনো অ্যাপসে ইউজ করতে পারবেন না। তো এখন ব্রিলিয়ান্টে হচ্ছে রিচার্জের বিষয় হচ্ছে আপনারা দুইভাবে ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ নিতে পারবেন। প্রথমত হচ্ছে রিচার্জ নিতে পারবেন নিজে নিজে, সেকেন্ড হচ্ছে এজেন্ট থেকে রিচার্জ নিতে পারবেন দশ পার্সেন্ট বোনাস সহ। এখানে যে ব্যানারটা দেখতে পারতেছেন এজেন্ট রিচার্জে দশ পার্সেন্ট বোনাস, ঠিক আছে, এটা কিন্তু এমনিতে দেয় নাই, এটার মধ্যে হচ্ছে অবশ্যই দশ পার্সেন্ট বোনাসে এজেন্ট থেকে রিচার্জ নেওয়া যায়, যার জন্য কিন্তু এইটা এখানে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? মানে হচ্ছে ব্রিলিয়ান্ট অ্যাপসে যদি নিজে নিজে ব্যালেন্স সেট করেন তাহলে কোনো বোনাস পাবেন না, এজেন্ট থেকে যদি রিচার্জ নেন তাহলে দশ পার্সেন্ট বোনাস পাবেন। এখন এজেন্ট পাবেন কোথায়? আমার থেকে হচ্ছে ব্রিলিয়ান্ট অ্যাপসে দশ পার্সেন্ট বোনাসে রিচার্জ নিতে পারবেন। আমি হচ্ছে ব্রিলিয়ান্ট অ্যাপসের অফিসিয়াল এজেন্ট, ঠিক আছে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করে আমার থেকে রিচার্জ নিতে পারবেন। এখন হচ্ছে Alaap Apps. Alaap অ্যাপসে হচ্ছে আপনারা রিচার্জ নিতে পারবেন দুইভাবে। প্রথমত হচ্ছে যে নিজে নিজে রিচার্জ, আলাপে কিন্তু এজেন্টের সিস্টেম নাই, ঠিক আছে, এজেন্ট হওয়ার কোনো সিস্টেম নাই। তো আলাপে হচ্ছে আপনারা নিজে নিজে রিচার্জ নিতে পারবেন বোনাস ছাড়া, অথবা আমার থেকে রিচার্জ নিলে আপনারা বোনাস পাবেন। Alaap অ্যাপসে হচ্ছে দশ পার্সেন্টও বোনাস পাবেন, আবার কখনো বিশ থেকে তিরিশ পার্সেন্ট বোনাসেও রিচার্জ নিতে পারবেন আমার থেকে, বুঝতে পারছেন? আচ্ছা, তো এখন হচ্ছে কল রেট বিষয়ে, ঠিক আছে, মানে কোন অ্যাপসের কল রেট কত, সব থেকে কম রেটে কোনটা দিয়ে কথা বলা যায় বর্তমানে। তো প্রথমে যদি ব্রিলিয়ান্টের কথা বলি, তো ব্রিলিয়ান্টের কল রেট হচ্ছে চল্লিশ পয়সা। সবাই জানেন যে ব্রিলিয়ান্টের কল রেট চল্লিশ পয়সা, এটা আপনারা চেকও করতে পারবেন। সেটিং আইকনে ক্লিক করে মাই ব্যালেন্সে ক্লিক করে তারপর হচ্ছে যে কল রেট, এখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে বাংলাদেশি যে কোনো নাম্বারে আপনাদের চল্লিশ পয়সা কল রেট, ঠিক আছে। আর বিদেশি যে কোনো নাম্বারে হচ্ছে কল রেট চেক করতে পারবেন। এখানে যে চার্জ আইকনটা আছে, এখানে আপনার যে দেশের প্রয়োজন এখানে দেশটা জাস্ট চার্জ করলেই ওই দেশের কল রেটটাও দেখতে পারবেন। আর হচ্ছে Alaap Apps, তো Alaap অ্যাপসের কল রেট হচ্ছে একচল্লিশ পয়সা। তবে এখানে একটা লুকানো বিষয় রয়েছে যেটা আপনারা এখন বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে এখানে কিন্তু কল রেটে যদি আমি বাংলাদেশের পতাকার মধ্যে ক্লিক করি তাহলে কিন্তু এখানে শো হবে। তো এখন দেখতে পারতেছেন যে Alaap অ্যাপসের কল রেট কিন্তু হচ্ছে পঁয়ত্রিশ পয়সা এখানে দেখাচ্ছে, কিন্তু এখানে হচ্ছে ব্যাট যে আছে ওই ব্যাটটা তারা হাইড করছে। Alaap অ্যাপসের অ্যাকচুয়াল কল রেট হচ্ছে একচল্লিশ পয়সা, আর এখানে পঁয়ত্রিশ পয়সা দেখাচ্ছে কারণ এখানে ব্যাটটা তারা হাইড করে রাখছে। তো ব্যাট হচ্ছে প্রতি মিনিটে আপনাদের এখানে পঁয়ত্রিশ পয়সা এবং হচ্ছে বাকি ছয় পয়সা হচ্ছে ব্যাট প্রতি মিনিটে। তো আপনাদের একচল্লিশ পয়সা কল রেট হবে Alaap অ্যাপসে, ঠিক আছে। আচ্ছা, তো এখন যদি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, তাহলে হচ্ছে মানে কল কোয়ালিটি কীরকম, কোন অ্যাপসটার কল কোয়ালিটি সব থেকে ভালো। প্রথমে যদি ব্রিলিয়ান্ট অ্যাপসের কল কোয়ালিটি নিয়ে কথা বলি, তাহলে হচ্ছে এটা দিয়ে কল কোয়ালিটি খুবই ভালো, কোনো সমস্যা পাবেন না। আপনি যার সাথে কথা বলবেন তার কথা আপনি ক্লিয়ারলিভাবে শুনতে পারবেন এবং আপনার কথা উনি ক্লিয়ারলিভাবে শুনতে পারবেন, ঠিক আছে? কল কোয়ালিটি অনেক ভালো, কোনো সমস্যা কখনো পাবেন না। আর যদি কথা বলি Alaap Apps নিয়ে, আলাপ অ্যাপসের কল কোয়ালিটিও ভালো, বাট এতটা ভালো না, বুঝছেন? আলাপ অ্যাপসের কল কোয়ালিটি ব্রিলিয়ান্টের থেকে কিছুটা পিছিয়ে থাকবে, তবে কথা বলতেও পারবেন, উনিও শুনতে পারবে, কিন্তু এতটা মজা হয়তো পাবেন না, কিছুটা সমস্যা আছে এটার কল কোয়ালিটির মধ্যে। তো এখানে কিন্তু আলাপ হচ্ছে পিছিয়ে থাকবে ব্রিলিয়ান্টের কল কোয়ালিটির দিক দিয়ে, ঠিক আছে? ব্রিলিয়ান্টের কল কোয়ালিটি অনেক ভালো, কিন্তু আলাপের কোয়ালিটি কিছুটা সমস্যা আছে, যেটা আপনারা জানেন নিশ্চয়ই। আচ্ছা, তো এখন যদি কথা বলি যে সার্ভার টিকার সমস্যা নিয়ে, তো ব্রিলিয়ান্টের সার্ভারে কীরকম সমস্যা হয় বা আলাপের সার্ভারে কীরকম সমস্যা হয়, তাহলে হচ্ছে আপনারা ব্রিলিয়ান্টের সার্ভারে তুলনামূলক কম সমস্যা হয়, কিন্তু আলাপের সার্ভারে কিছুটা বেশি সমস্যা হয়, ঠিক আছে? মাঝে মধ্যে হচ্ছে সমস্যা হয়ে যায়, দুইটার মধ্যে হয়ে যায়, কিন্তু আলাপে একটু বেশি হয় আর ব্রিলিয়ান্টের সমস্যা কম হয়, ঠিক আছে? তো ফাইনালি বলতে গেলে Brilliant Apps দিয়ে আপনারা সব থেকে কম খরচে কথা বলতে পারবেন, সব থেকে ক্লিয়ারলিভাবে কথা বলতে পারবেন এবং হচ্ছে যে কোনো সমস্যার সমাধানও নিতে পারবেন। আর ব্রিলিয়ান্ট অ্যাপসে হচ্ছে দশ পার্সেন্ট বোনাসে আমার থেকে রিচার্জ নিতে পারবেন যে কোনো অ্যামাউন্ট। কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর তাছাড়া আলাপ অ্যাপসে হচ্ছে আপনারা কম খরচে কথা বলতে পারবেন এবং হচ্ছে কথা যদিও হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয় না, তারপরেও কথা বলতে পারবেন, এতটা সমস্যা হবে না আমি আশা করি। এবং হচ্ছে আপনারা দেশের বাহির থেকেও ইউজ করতে পারবেন Brilliant Apps, Alaap Apps. তবে এটার জন্য হচ্ছে প্রিমিয়াম আইপি লাগবে, যেটা আইপি হচ্ছে আমার থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং তার পাশাপাশি আলাপ অ্যাপসেও কিন্তু আগেও বলেছি যে বোনাস সহ রিচার্জ নিতে পারবেন দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। তো আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং হচ্ছে আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও জানাবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য প্রয়োজনীয় সকল ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে? আর ভিডিওতে একটা লাইক দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।